আর এই ছুটির ব্যাপারে আমি নিশিকে কিছু বলিনি সারপ্রাইজ দেওয়ার জন্য।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি।
সকাল থেকে যে আমি কোনো ভিডিও বানাবো সেরকম কোনো মনোবৃত্তি আমার ছিলই না, কিন্তু দুপুরবেলায় মনটা এতটাই খারাপ হচ্ছিল, ভাবলাম যে একটা চিঠি লিখবো বরবাবুকে। ওটি রুমে যাওয়ার আগে আমি যে সমস্ত কথাগুলো বরকে বলতে চেয়েছিলাম, যে সমস্ত কথাগুলো মনের মধ্যে জমা আছে, সেই সমস্ত কথাগুলো একটা চিঠিতে লিখে দিব। পরে যখন বরবাবু ছুটি নিয়ে বাড়ি আসবে তখন তাকে এই চিঠিটা দিব, যাতে সে বুঝতে পারে যে আমার সেই মুহূর্তে তাকে ছাড়া কীরকম অনুভব হচ্ছিল। তাই ভাবলাম যে চলো একটা চিঠি লেখা যাক, তাই ছাদে চলে এসেছি। কিন্তু পরের দিন আমার সাথে একটা আজব ঘটনা ঘটে গেছে, যেটা আমি একেবারে আশা করিনি। আমি নিজেও অনেক সারপ্রাইজ। তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে।
আর এই ছুটির ব্যাপারে আমি নিশিকে কিছু বলিনি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। সেই জন্য এখান থেকে ডাইরেক্ট নেমে বাড়ি যাবো প্রথমে, বাড়িতে যেয়ে ফ্রেশ ট্রেশ হবো, তারপরে নিশির কাছে যাবো তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তাকে বলিনি যে হ্যাঁ ছুটিটা হয়ে গেছে। তো ফাইনালি আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়ি নিশিকে সারপ্রাইজ দিতে। তো চলো গেট খুলে দেখা যাক। ইয়ে ও বাবা, তুমি নিয়ে
দিদি
নিশে বাদ দিয়ে শালাবাবু চলে এসছে, সেই জন্য সারপ্রাইজটা এখানে হলো না। দেখি কোথায় আছি, আবার ডাকছে দিদিকে। এখন সারপ্রাইজ জন্য চুপ করে থাকো নাকি? কোথায় রয়েছে? ছাদে রয়েছে, ছাদে শুয়ে আছে। চলো তাহলে আবার আরও এতটা রাস্তা যেতে হবে ছাদে চেপে। পার্টি ছাদের মধ্যে শুয়ে রয়েছে, চুপ করে দেখা যাক কি করে। এই পার্টি শুয়ে আছে ছাদের মধ্যে, এই দেখো।
আবার হয়ে গেছে।
ভিডিও কেন করছিস?
এমনি করছি।
ছিরি মা, ভিডিও বন্ধ কর। বারবার করছে, বারবার ভালো বল দিচ্ছে। তুই দুদিন ধরে ফোন দিচ্ছিস না?
তো ট্রেনে আসছিলাম, ফোন কি করে ধরবো,
হ্যাঁ বা তোমার ফোনটা খুলেছিলে তুমি, তুমি ফোন ধরে নিয়ে গেলে।
নেট চার্জ ছিল না। তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
এটা সারপ্রাইজ কোনো মান মর্যাদা রইলো না।
কেন?
তুমি তোমাকে যে আমি তোমাকে তোমাকে যে আমি প্র্যাঙ্ক করি না, তুমি কষ্ট পাবে বলে তুমি ফোন না ধরে দিলে।
তো আমি দেখলাম যে দুবার ছুটি ক্যান্সেল, আমি তিনবার তিনবার ছুটি হয়নি, যে সারপ্রাইজ দিকে দেখি।
এই অবস্থায় কেউ অতটা কাঁদায় না মানুষকে গো।
লা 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 সারপ্রাইজ দিন না।
ওই জন্য মালটা ভিডিও করছি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক বললো না।
হ্যাঁ
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন, হলো ধন্য জীবন।
আমার মনে হয়
হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি।
পুচকি পুচকি দাঁড়িয়ে তোমার সঙ্গে।
আর কদিন বলছি ও রাগ করেছে নি?
হুম
হুম, ও রাগ ভেঙে দিয়েছে বলছি, বলছি বাবা চলে এসছে আমার, রাগ ভেঙে দিয়েছে। হুম, তো সারপ্রাইজ মনে হচ্ছে দুদিন ধরে কাঁদিয়েছে, সেই জন্য মনে হয় বেশি রাগ ধরে গেছে নাকি? তো দেখে তাও খুশি হইলো মনে হচ্ছে, তা হলেও আসতে পেরেছি এটাই মনে হয় নাকি? হুম, নে সাদা কি করছিলি, রোদ পড়ছিলি তোমাদের বাড়ি?
হ্যাঁ
তাহলে আমি সারপ্রাইজ দিতে গিয়ে দুদিন ধরে কানিয়ে নিয়েছি নাকি?
হুম
হ্যাঁ, কিন্তু সারপ্রাইজ অ্যাকচুয়ালি দিতে যাইনি তোমাকে, অ্যাকচুয়ালি আমার ফোনটাই বন্ধ হয়ে গেছিলো। এবারে তুমি ভাবছো সারপ্রাইজ, তো আমি দেখলাম যখন ফোনটা যখন চার্জ শেষ হয়ে গেছে তখন সারপ্রাইজটা দেওয়া যাক।
ট্রেনে চার্জারের ইয়ে থাকে
আরে তো ট্রেনে চার্জার আমি তো সিটই পাই নাই, এমার্জেন্সি দুবার ছুটি আমার ক্যান্সেল হইলো, তিনবার তিনবার ছুটি হইলো, আবার ছুটি গেলে হলো কাজ জন্য সবাই প্রে করছিল আমার জন্য, করছিল না?
ঘন্টা।
সবাই করছিল প্রে, যা ছুটিটা হয়ে যাক, তোমার সঙ্গে দেখা হোক নাকি, তো সেই জন্য ছুটিটা হয়ে গেল।
হুম
তো যেদিন আমি ছুটি হয়েছে সেই দিনই তার আগের দিনে এসেছি জেনারেল টিকিটে করে। কীভাবে এসেছি আমি ভিডিও করে এসেছি তোমাকে, যে প্রুফ দেখাবার জন্য যে আমি দেখো কত কষ্ট করে এসেছি।
আমি যে কানলাম পয়সা দাও।
হ্যাঁ, কাইন্ডলি পয়সা তেরি, আমি কত কষ্ট করেছি ট্রেনে এসেছি জানো, দেখাবো তোমাকে।
হুম তুমি ট্রেনে এসেছো, আমি যে এইগুলো কালো হয়ে গেলো।
হ্যাঁ, ও গেল পরিষ্কার হয়ে যাবে, ফেরা লাভলি লাগাই দেবো। তো আমাদের ফুচকু চলা হবে না, তোমার সব ঠিক হয়ে যাবে নাকি?
হুম
ফুচকু চলে এলে সব ঠিক হয়ে যাবে বলো। এ বাবা, রোদ দিন তাকাইতে পারছো না, মুখটা দেখো বাংলা ছয়ের মতন।
তুমি এটা ঠিক করলে না জিজে।
কেন?
এবারে যেই যা প্র্যাঙ্ক বলবে আমি সবই করে দেবো।
আচ্ছা, প্র্যাঙ্ক করি নাই তোমাকে, এটা প্র্যাঙ্ক বলে?
একটু কষ্ট তো দিলে।
কষ্ট দিই নাই, ফোনটা চার্জও বন্ধ ছিল, তুমি তো দেখেছো।
ঘরে এসে চার্জার মানে চাই দিনছে খুলিছে, আমি যে ফোন করছি রিং বাজছে ধরছে না মালটা।
হ্যাঁ, তো ওইটাই তো ধরলে হবে নাকি, একদিনকার জন্য, খানিকক্ষণের জন্য, এক ঘন্টার জন্য
আগে থেকে যদি বলতো তাহলে তো কিছু ভালো মন্দ খাবার দাবার করে রাখতে পারতাম নি।
ভালো মন্দ খাওয়া করতে হবে নাকি, তার জন্যে বলে রাখার জন্যে।
হ্যাঁ ভালো মন্দ খাবার করে রাখা হয়তো, আমি সেজে গুজে থাকতো, আমার রিলস বানানো হতো।
তেরি রিলস বানানো তো এসে কিছু থাকতে।
হ্যাঁ এরকম আমি আছি, আমার মন খারাপ, আমি এই ড্রেসটা কালকেও পরেছিলাম।
আচ্ছা, হ্যাঁ তাই নাকি?
হুম তো মন খারাপ, আমি চুলটা চুলটা আজ না এই ঘোড়ার লেজের মতন চুল হয়েছে।
তো এবার এবারে কেমন লাগছে? এবার কেমন লাগছে?
তারপর টেনশন আছে আরো বেশি আমার।
টেনশন, এবারে আমি এলাম, সে টেনশনটা গেল, আসার টেনশন।
হুম।
ও যে আমাকে এইভাবে সারপ্রাইজ দেবে আমি সেটা কোনোদিনও কিন্তু আশা করিনি, কারণ আমি এগুলো ফোনে অনেক দেখেছি, কিন্তু আমার লাইফেও যে আমার বরটা এরকম ঘটিয়ে দেবে সেটা আমি একেবারেই কিন্তু আশা করিনি। আর এই অবস্থায় যেহেতু ছিলাম ভাবলাম যে ও হয়তো টেনশন আমাকে দেবে না, কিন্তু দেখো সেই কাণ্ডটা করেই ফেললো। তবে আমার খুবই ভালো লেগেছে এই সারপ্রাইজটা। তবে দুদিন ধরে অনেক কষ্ট পেয়েছি বন্ধুরা, সে পনেরো তারিখ থেকে যে ফোন হয়েছে আর ফোনই করা হয়নি, তো সেই জন্য আমার খুবই কষ্ট হচ্ছিলো মনের মধ্যে। তো যাই হোক, এখন আমার বরবাবু আমার কাছে চলে এসেছে।
কান্নাকাটির পর আবার একসাথে দুজনে মুড়ি খেতে বসে গেছি। হ্যাঁ, আমাদের মুড়ি খাওয়া দেখে সবাই কেমন ভালোই লাগবে নাকি?
বাড়ি আসলে তো বরের কাজের শেষ থাকে না, তো আজকেও গিয়েছিল একটা কাজে মুড়ি খেয়েই। তো দেখো এখানে ড্র্যাগন ফ্রুট এনেছে, আর কিবি এনেছে, আর একটা পছন্দের জিনিস আমসত্ত্ব সেটাও এনেছে। তো আমি এটা খেতে কিন্তু খুবই ভালোবাসি। ড্র্যাগন ফ্রুটটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, খেতে পাবো কিনা জানি না, তাও জিজ্ঞেস করেই খাবো। তো বন্ধুরা দেখো অনেক রকমের ফলও এনেছে, আর এখানে ওকে মিষ্টি খেতে দিয়ে দিয়েছি, আর আমি একটা বাটিতে সমস্ত ফলগুলো নিয়ে ভেতরে রেখে দিচ্ছি। তো বরবাবু সমস্ত কাজগুলো এখন আগে ভাগে সেরে নিচ্ছে, কারণ বেবি হতে তো আর বেশি দিন টাইম নেই। তো হচ্ছে বেবি হলে ও বেবির কাছে বসে থাকবে, সেই জন্য সমস্ত কাজ ও সেরে নিচ্ছে যাতে বাচ্চাকে ছেড়ে যেতে না হয়। ঠিক আছে, সবারই তো একটা ফিলিংস আছে বলো, তখন ছেড়ে যেতে কারই বা ইচ্ছা হবে। সে ডিউটি যেতে হবে সেটা তো যেতেই হবে, কিন্তু এমনিতে যখন বাড়িতে থাকবে তখন পুচকুকে ছেড়ে যেতে তো ওর ইচ্ছেই হবে না, সেই জন্য আগে থেকে সব কাজ সেরে রাখছে। আর আমি আর ভাই এখানে ওর সাথে গল্প করতে বসেছিলাম একটু। ওরা দুজন বলছে মেলা যাবে, আমি বললাম যে আমি তখন যেতে পাবো না, তোমরা কেমন মেলা ঘুরে নিচ্ছ একা একা আমাকে ছেড়ে, তো তোমাদের তো খুবই মজা হচ্ছে। তো এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তারপরে ওর জন্য এখানে দেখো ব্রেড দিয়ে একটা জিনিস বানিয়ে নিয়েছি, আর ডিম দিয়ে আর কি, আর ভেজিটেবলস দিয়ে, তো ওটাই ওরা খাচ্ছিলো। আর দেখো তারপরে আমি দেখতে বসেছিলাম যে বর কত কষ্ট করে আসছে ট্রেনের মধ্যে, কত ভিড় আর কীরকম জ্যামের মধ্যে ওকে আসতে হয়েছে। দেখো যেহেতু ওর টিকিটটা কনফার্ম হয়নি সেই জন্যই অবস্থা। বরের মতনই আরেকজনেরও সেম অবস্থা হয়েছে। দেখো কীরকমভাবে রাতে শুয়েছিল, আর দেখো বরবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল আমাকে দেখাবে বলে।